আজকে আমাদের অনেক টাকা ইনকাম হলো, আর বাড়িতে যাই চলো। আজকে অনেক ইনকাম হলো, খাওয়া দাওয়া হলো, আয় নাচি আজকে।
এ পর্যন্ত তো ওরা একদিনও দেখলাম না হাসতে। ওরা প্রতিদিন নাচ গান করে, হাসি খুশিতে থাকে।
ওরা হাসি খুশি থাকে, কালকে থেকেই দেখবা তুমি ওদের হাসি খুশি আমি কিভাবে নষ্ট করে ফেলি। দেখবা কালকে থেকে ওরা আর হাসবে না।
কেমনি?
দেখবা তুমি কালকে থেকে ওরা হাসবে না, কালকে দেখো। আজকে ওদের যেভাবে হোক তাদের হাসি নষ্ট করতেই হবে। যাই, আজকে থেকে ওদের হাসি খুশি নষ্ট, ওদের গান বাজনা নষ্ট, চলে গেলাম, থাক।
আজকে অনেক টাকা ইনকাম করেছি, আয় বাড়িতে যাই।
এই দেখেন এখানে টাকা,
অনেক টাকা এখানে।
আমি বাড়ি করব।
আমি গাড়ি কিনবো।
না, আমি একটা পাঁচতলা বাড়ি করব।
আমি একটা ফোনটা কিনবো। আজ থেকে আমাদের নাচ গান বাদ, আজকে থেকে আমরা শুধু বসে থাকবো।
ওরা তো আসতে নাচতেছে না, ওদের দিয়েছে।
ওরা আর জীবনেও নাচবে না, ওদের হাসি খুশি ওদের নাচ সম্পূর্ণ শেষ, আর কোনোদিন ওরা নাচবে না, বুঝছো? যাও, এখন খুশি?
আসলো না।
যা করার করছি, ওরা আর জীবনও নাচবে না, দেখতে পারবা না ওরা ওদেরকে, ওদের নাচও দেখবে না, ওদের হাসিও দেখবে না আর কখনো।